ওকে গাইস, এখানে হচ্ছে গিয়ে আমরা কীভাবে কী করতে হবে সব কিছু আমরা বিস্তারিত জানাবো। এটা জাস্ট একটা শিক্ষণীয় ভিডিও, এখানে কোনো প্রমোশন না হচ্ছে গিয়ে কোনো সাজেশন দেওয়া হচ্ছে, জাস্ট একটা শিক্ষণীয় ভিডিও। আমরা এখানে হচ্ছে গিয়ে ধরো আমাদের ইউজার নেমটা বসাবো এভাবে। আমরা চাইলে AYMAN এরপর একটা সংখ্যা দিয়ে দিলাম, ওকে। তারপর পাসওয়ার্ডটা এমনভাবে দিতে হবে, এই যে এইভাবে দিতে হবে পাসওয়ার্ডটা YMAN3345, ঠিক আছে। এরপর হচ্ছে কি আমরা এটা হাইড করবো, এরপর আবার নিচে দিতে পারবো AYMAN, আমরা সেম পাসওয়ার্ডটা হচ্ছে কি এখানে দিয়ে দিব, ওকে। এরপর হচ্ছে কি এখানে আমাদের ফোন নাম্বারটা দিব। আমরা আমাদের ফোন নাম্বার 610 বাদ দিয়ে 1647470697 এভাবে পাসওয়ার্ডটা দিব। এখানে কোড আসবে, কোড আসলে হচ্ছে কি আমরা কোডটা এখানে উল্লেখ করবো। কোড ধরো হচ্ছে গিয়ে 400123 4 এভাবে আসবে। দেন হচ্ছে কি আমরা রেজিস্ট্রেশন ক্লিক করবো। রেজিস্ট্রেশন ক্লিক করার পর আমাদের অ্যাকাউন্ট চলে আসবে। অ্যাকাউন্ট চলে আসার পর আমরা জাস্ট এখানে ওপেন করব। ওপেন করার পর আমাদের এই যে বক্স যে জিনিসটা আছে এটার মধ্যে হচ্ছে কি আমাদের জিনিসটা হচ্ছে কি সিলেক্ট করতে হবে। এরপর আমরা লগ ইন করবো, ঠিক আছে। লগ ইন করার পরে আমাদের অপশন কি, আমাদের এখানে 23 টাকা ব্যালেন্স কীভাবে আসছে। আমরা এখানে কিছু টাস্ক কমপ্লিট করছিলাম, যেটা হচ্ছে গিয়ে প্রথম ডিপোজিট করার কারণে এখানে ফার্স্ট ডিপোজিট হচ্ছে গিয়ে 51 টাকা, সেকেন্ড ডিপোজিটে 50%, ফার্স্ট ডিপোজিটে 50%। এখানে অনেকগুলো হচ্ছে গিয়ে অপশন আছে। আমরা এখান থেকে হচ্ছে গিয়ে অফারে যদি যাই, আমরা এখান থেকে এজেন্টে যাব, বাট আমরা প্রথমে হচ্ছে কীভাবে ডিপোজিট করতে হবে এটা দেখবো, ওকে। ডিপোজিট করার জন্য আমরা এখানে আসবো হচ্ছে কি এই যে 15% হচ্ছে গিয়ে এখানে হচ্ছে কি 15% হচ্ছে গিয়ে এখানে আমরা হচ্ছে কি 2000 টাকা ডিপোজিট করতে চাই। 2000 টাকা ডিপোজিটে ক্লিক করলাম, আমরা এখান থেকে ডিপোজিট করবো নাম্বারটা কপি করে। এখানে আমরা কি বসাবো, এখানে আমরা বসাবো হচ্ছে কি TRX আইডিটা, যেটা হচ্ছে গিয়ে বিকাশ থেকে পাবো, এই নাম্বারটা হচ্ছে গিয়ে আমরা এখানে বসাবো, ওকে। এরপর হচ্ছে কি আমরা এখান থেকে হোমওয়ার্ক আবার ক্লিক করে এখানে ব্যাকে আসবো। ব্যাকে আসার পর আমরা এখান থেকে এই যে পেজে চলে আসবো। এরপর হচ্ছে কি আমরা এখান থেকে চাইলে crypto কারেন্সিতে হচ্ছে গিয়ে ডিপোজিট করতে পারি। crypto কারেন্সিতে ডিপোজিট করতে চাইলে এখানে অ্যামাউন্ট বসাবো 10, এভাবে অ্যামাউন্ট বসাবো। crypto কারেন্সির প্রাইস কত, $131 করে, ওকে, 131 টাকা করে। আমরা উইথড্র করতে হলে এখানে উইথড্রলে যাব। আমরা কিভাবে এখানে নাম্বারটা ব্লাইন্ড করবো, এখান থেকে হচ্ছে কি আমরা ধরো হচ্ছে কি আমাদের এই যে নাম্বারটা ব্লাইন্ড করতে চাই, এখানে হচ্ছে কি আমরা পাসওয়ার্ডটা সেট করে নেব। আমাদের পাসওয়ার্ডটা এভাবে সেট করে নেব, ওকে, এভাবে সেট করে নেব। আমরা নেক্সটে দিব। তারপর হচ্ছে গিয়ে আমরা এভাবে হচ্ছে গিয়ে আমাদের পাসওয়ার্ড সেট করে এখান থেকে হচ্ছে গিয়ে আমাদের বিকাশ অ্যাড করতে পারি চাইলে আরও, ঠিক আছে। আমরা কাছ থেকে বিকাশ অ্যাড করতে পারবো 506022 দিয়ে নেক্সট দিব। এরপর হচ্ছে গিয়ে আমরা বিকাশ অ্যাড করতে পারবো, নগদ অ্যাড করতে পারবো, ওকে। এখানে হচ্ছে কি আমাদের ডিপোজিট উইথড্র চলে গেছে। আমরা হচ্ছে কি রেফারেন্স মাধ্যমে হচ্ছে কি ইনকাম করতে পারি। এই যে রেফারেন্স লিঙ্ক, রেফারেন্স কোড। এরপর হচ্ছে কি আমরা নিচে থেকে এখানে কত লেভারেজ দিয়ে ইনকাম করতে পারবো, এখানে সব কিছু A to Z বিস্তারিত বলা আছে, তোমরা একটু পড়ে নিও, এক্সাম্পলও দেওয়া আছে কীভাবে কী করতে হবে।
আর তোমাদের রেফারেন্সের ডাটাটা সব কিছু এখানে থাকবে, পারফরমেন্সের ডাটা, কমিশন ডাটা, সব কিছু ডাটা এখানে থাকবে। ওকে, এরপর আমরা ডিপোজিট থেকে হচ্ছে গিয়ে ডিপোজিট উইথড্র রেফার হয়ে গেছে, আমরা অফারে যাব। অফারে যাওয়ার পর আমাদের মিশনে ক্লিক করলে আমরা কিছু মিশন কমপ্লিট করেছি। ফার্স্ট রেজিস্ট্রেশন এখানে 5 টাকা, সেকেন্ড হচ্ছে গিয়ে 18 টাকা। কিছু মিশন আছে, মিশনগুলো চেক করে দেখতে পারবো। এই যে আমরা হচ্ছে গিয়ে ক্লাইম হচ্ছে গিয়ে হয়ে গেছে। ওকে, আমরা আবার হচ্ছে গিয়ে ইভেন্টে যাব। আমরা হচ্ছে গিয়ে ফার্স্ট ডিপোজিটে যাওয়ার পর এখান থেকে ডিপোজিট করতে পারবো। আচ্ছা, আমরা মিশনে যাই। আবার আমরা মিশনে যাওয়ার পর আমাদের এটা ডাউনলোড করতে পারলে আমাদের হচ্ছে গিয়ে এখানে বোনাস দেবে। আমরা অলরেডি এটা ডাউনলোড করে রাখছি, আপনারা একটু দেখতে পারবেন। আমরা হচ্ছে গিয়ে এই যে এটা ডাউনলোড করে রাখছি, এখান থেকে হচ্ছে গিয়ে আপনারা এখান থেকে ক্লিক করলে এখানে হচ্ছে কি পেয়ে যাবেন। আচ্ছা, এখানে হিস্ট্রিটা দেখো, এখানে যদি আমরা হচ্ছে গিয়ে ডিপোজিট করি উইকলি বোনাস, প্রত্যেকটা বোনাস হচ্ছে গিয়ে এখানে শো করতেছে কীভাবে কীভাবে কী করতে হবে। আর এটা হচ্ছে কি তোমাদের রিওয়ার্ড বোনাস। ওকে, এখান থেকে রিফ্রেশ দিলে তোমাদের ব্যালেন্সটা শো করবে। আমরা হচ্ছে কি হোম বাটনে চলে আসবো। হোম বাটনে চলে আসার পর আমরা এখান থেকে কিছু গেম দেখতে পারবো, যেটা হচ্ছে কি এখানে আমরা ক্লাইম করলাম, আমরা হচ্ছে গিয়ে 80 পয়সা পাইছি যত সম্ভব। এই যে আমরা 80 পয়সা। এরপর হচ্ছে গিয়ে লাকি ড্রতে হচ্ছে গিয়ে পরে হচ্ছে গিয়ে তোমরা ডে 2 ডে 3 ডে এভাবে ডে 7 ডে পর্যন্ত হচ্ছে গিয়ে তোমরা এখান থেকে 30 দিন পর্যন্ত হচ্ছে গিয়ে এটা ক্লেম করতে পারবা মান্থলি। ওকে, এরপর এখানে যদি প্রথম ডিপোজিট দিই, আমাদের প্রথম ডিপোজিট হচ্ছে গিয়ে বোনাস আছে। তো আমাদের হচ্ছে গিয়ে এটা চলে গেলো, এটা চলে গেলো। এরপর আমরা এটা খুলে দেখি এটাতে কী আছে আমাদের। এটা হচ্ছে গিয়ে রেফার লিঙ্কসের, এটা হচ্ছে গিয়ে কমিশন এক্সট্রা। সো এরপর আমরা কী করবো, এরপর হচ্ছে গিয়ে আমরা চলে যাব আমাদের একটা গেম অপশনে। আমরা গেম অপশনে যাওয়ার পর এই গেমটা হচ্ছে গিয়ে আমাদের মোটামুটি সবাই পারে। সো আমরা এই গেমটা সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করি। এই গেমটা খেলার জন্য হচ্ছে গিয়ে কানেকশন আমরা হচ্ছে গিয়ে ক্লিক করলাম। তোমরা এখান থেকে চাইলে এটা উপরে যাবে না নিচে যাবে এই আন্দাজ করে হচ্ছে গিয়ে জিনিসটা করতে পারো। এই জিনিসটা তোমরা অবশ্যই সবাই জানো, তো আমি হচ্ছে গিয়ে বিস্তারিত দেখাচ্ছি না। এটা উপরে গেলে, সর্বোচ্চ উপরে গেলে এটা হচ্ছে গিয়ে বেট করতে পারবে। সো আমি হচ্ছে গিয়ে এটা দেখাই দিলাম কীভাবে কী করতে হয়। সো এখানে এক্স্যাক্টলি অনেক ধরনের গেম আছে, তোমরা এগুলো খেলে দেখতে পারো। বাট আমি সাজেস্ট করবো হচ্ছে গিয়ে তোমরা এখানে ইনভেস্টমেন্ট করো বা না করো, এটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। এটা হচ্ছে গিয়ে জাস্ট এডুকেশনাল পারপাস ভিডিও। তো তোমরা হচ্ছে গিয়ে দেখো ভালোভাবে এখানে কি কি আছে সব কিছু তোমরা এখানে বিস্তারিত দেখতে পারবা। আর এখান থেকে হচ্ছে গিয়ে উইথড্রল দিতে পারবে। আর কোনো ধরনের সমস্যা হলে আমাকে জানাবা, আমি আসি। আর হচ্ছে গিয়ে ওদের সিকিউরিটি সেন্টার এখানে সব কিছু দেখবা। তারপর হচ্ছে গিয়ে লগ ইন ডিভাইস সব কিছু এখানে উল্লেখ করা আছে। ওকে, thank.
ওকে, আমরা হচ্ছে গিয়ে এখান থেকে আমাদের প্রত্যেকটা সেক্টর হচ্ছে গিয়ে সঠিকভাবে দেখাতে পারবো। আমরা কয়েকটা গেম আছে, আমরা হচ্ছে গিয়ে ওইটা উল্লেখ করি। এখানে হচ্ছে গিয়ে অ্যাভিটর নামে হচ্ছে গিয়ে একটা গেম প্লে করা যাবে। এটা হচ্ছে গিয়ে তোমাদের মেবি হচ্ছে গিয়ে খেলতে পারবে। এগুলো সম্পর্কে তোমরা আলোচনা অবশ্যই জানো যে দেখো নিচে হচ্ছে গিয়ে কে কত ব্যাটিং করে হচ্ছে গিয়ে কত করতে পারতেছে দেখো।
দেন হচ্ছে গিয়ে এইটা হচ্ছে গিয়ে তোমাদের আরেকটা, এখানে হচ্ছে গিয়ে তোমরা চাইলে হিউজ পরিমাণ আর্ন করতে পারো। তো হচ্ছে গিয়ে আমরা কন্টিনিউ দিব, কন্টিনিউ পর কি আসবে আমরা জাস্ট এখান থেকে হচ্ছে গিয়ে সিলেক্ট করে হচ্ছে গিয়ে এখান থেকে দিলে যে এটা লাগবে ওইটাতে হচ্ছে গিয়ে বেনিফিট আসবে আমাদের। ওকে, এখানে সর্বনিম্ন কত থেকে কত দিতে পারবো সব কিছু এখানে উল্লেখ করা আছে। আমরা হচ্ছে গিয়ে এখান থেকে অফার অপশনে গেলে এটা হচ্ছে গিয়ে আমাদের আইডি, এখান থেকে হচ্ছে গিয়ে ডিপোজিট করতে পারবো, কত ডিপোজিট করতে পারবো না করতে পারবো, উইথড্রয়াল সব কিছু এখানে উল্লেখ করা আছে। আর এটা হচ্ছে উইথড্রয়াল অপশন, এখান থেকে উইথড্রয়াল করতে পারবো চাইলে তোমরা ইজিলি। আর এজেন্টের এখানে সবগুলো ব্যাপারে দায়িত্ব আছে, দেখো তোমরা এ টু জেড দেখলে তোমরা বুঝতে পারবে। আর নিচে বিস্তারিত সব কিছু জানানো আছে। ওকে।